14ই জানুয়ারি থেকে 13ই ফেব্রুয়ারি পর্যন্ত এক মাস ব্যাপী পশুপালন এবং পশু কল্যাণ সচেতনতা মাস পালন করা হয়। প্রাণী সম্পদ উন্নয়ন দপ্তরের উদ্যোগে এই কর্মসূচি পালন করা হয়। সমাপ্তি দিন বৃহস্পতিবার অভয়নগর স্থিত প্রাণী চিকিৎসালয়ে এক সচেতনতা শিবিরের আয়োজন করা হয়। শিবিরে প্রায় 30টি কুকুরের বন্ধ্যাত্বকরণ করা হয়।
গত এক মাস ধরে সারা ভারতবর্ষে অ্যানিম্যাল অ্যাওয়ারনেস ফোর্টনাইট এবং অ্যানিম্যাল অ্যাওয়ারনেস মান্থ চলছে। এই অ্যানিম্যাল ওয়েলফেয়ারের মান্থের অঙ্গ হিসাবে আমাদের Tripura রাজ্যের, সারা Tripura রাজ্যে যেরকম প্রোগ্রাম চলছে, ভ্যাকসিনেশন প্রোগ্রাম, রাস্তার স্ট্রে অ্যানিম্যালদের খাওয়ানো এবং বিভিন্ন awareness program animal welfare related, এই হিসাবে আমাদের পশ্চিম Tripura জেলার অন্তর্গত রাজ্যের স্টেট ভেটেরিনারি হসপিটাল অভয়নগরে আজকে পশ্চিম Tripura জেলার যৌথ উদ্যোগে, সাথে আছে পসাম এনজিও এবং ক্যানাইন এনজিও, যৌথ উদ্যোগে আজকে আমাদের এই কর্মশালার আয়োজন করা হয়েছে। এই কর্মশালাতে আমাদের একদিকে চলছে vaccination camp, anti rabies vaccination চলছে, পাশাপাশি আরও অন্য ধরনের ভ্যাকসিনেশন ক্যাম্পও চলছে লার্জ অ্যানিমেলের, বার্ডসের, এবং যে ABC control, animal birth control, animal birth কন্ট্রোলের জন্য আমাদের আজকে প্রায় 30টার মতন কুকুর আছে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.